হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে তো রোববার, রোববার মানে জানো তোমরা অনেক কাজ থাকে, মানে হাজারোটা কাজ, তাও শেষ হয় না। তো আজকে সকালের আমার বর, তোমার দাদা ভাই মাছ বাজার করে নিয়ে এসছে। তো দেখো মাছ কী কী এনেছে, তোমরা দেখো। তো এই দেখো এখানে আছে মিক্স আছে, সুন্দর বেলা আছে, বেলে মাছ আছে। আমি রান্নার জন্য এখানে মাছ নিয়ে নিয়েছি অল্প একটু, আর এখানে ভাজা করতে বসিয়ে দিয়েছি অলরেডি। আর একটু এনেছে চিংড়ি মাছ, সেটা কালকে এনেছিল। অলরেডি চিংড়ি মাছ আমি অবশ্য আগে দুটো রেসিপি করেছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো এখানে মাছটা ভাজা হচ্ছে, তো এই মাছটা একটু পাল্টে দিয়ে দিই, এটা হোক। আর এখানে চলো, তো এই যে আমাদের ঘরে সবজি এখন আমার শাশুড়ি মা কেটে দিচ্ছেন, দেখুন ডাটা কেটে দিচ্ছে। আমার তো সব কাটা হয়ে গেছে, বাকি একটু বসে বসে কেটে দিচ্ছে, টাইম পাস হয়ে যায়। তো এখন এগুলো তো কালকে রান্না করবো, তাই আমি আজকে অ্যাডভান্স কেটে রাখছি। তো এই হচ্ছে রোববারের কাজ। আজকে ঘর দুয়ার পুরো এলোমেলো, এই দেখো সব ঘরের অবস্থা আমার, ঠিক আছে। এই দেখো রান্নাঘর থেকে আমি বাইরের দৃশ্যটা তোমাদের একটু দেখাচ্ছি, দেখে দাও কিরকম এরকম হয়ে রয়েছে দেখো সামনে। আর এই জায়গাটা কেন পর্দা দিয়ে জানো তো বন্ধুরা, সামনে দোকান তো, তাই অনেক প্রবলেম হয়, সবাই বসে থাকে দেখে এখান দিয়ে। আমি অলরেডি দুটো তিনটে সবজি বানিয়ে নিয়েছি। এখানে ডাল বানিয়েছি, মুসুরির ডাল আছে, এখানে আছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি মিক্স, আর একটা আছে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে। বাকি তো আর দু একটা রান্না হবে, তারপরে আজকের মতো রান্না এখানে শেষ করব। আর আজকে যেহেতু জলও আসছে না, এই দেখো জল নেই আমাদের এখানে, তাই এতগুলো কাপড় এখানে জমে গেছে। জল আসবে তারপর এগুলো কাচতে হবে। যেখানে মাছ সেখানেই হবে বিড়াল। এই দেখো নতুন মেম্বার এসেছে। নে নে না নে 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 আয় আয়, ও ভয়ে পালাচ্ছে, পালিয়ে গেল। এই দেখো আমাদের বাইরের দৃশ্য, সবজি নিয়ে এসছে। এই দেখো ঘরের সামনে এরকম।
কি সব কচরাবন্দি করছো यार।
তো এই দেখো বাইরের তো দৃশ্য দেখে নিলে। এই তোমার দাদাভাই এসছে, আসো। কি এনেছো গো, কি এনেছো?
গ্লুকোজ, নুন, টমেটো সস, চিনি।
আচ্ছা, অনেক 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 ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। তুমি একটু আরাম করো, তুমি ঠান্ডাতে বসো, অনেক গরম। ওই দেখো না আমার দুষ্টু ছেলে কি বলে, তোমরা কিছু মাইন্ডে নিও না, বাচ্চা মানুষ তো। তো এইগুলো কিছু জিনিস আনতে দিয়েছিলাম তোমার দাদাভাইকে। এটাতে গ্লুকোজ আছে, আর এটাতে আছে একটু চিনি আছে, 500 গ্রাম এরকম চিনি আনিয়েছি, আর একটু টমেটো সস এনেছি একটু, আর একটু নুনের প্যাকেট। এইগুলো একটু দরকার ছিল তাই একটু পাঠিয়েছিলাম। তো আমার মাছটাও হয়ে এসছে ভাজা প্রায়।
বন্ধুরা আমার মাছ তো ভাজা হয়ে গেছে সবটাই। তারপরে মশলাগুলো কষিয়ে আলুও দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ঝোল। কালারটা কেমন এসছে আমাকে কিন্তু প্লিজ বলো। হ্যাঁ, খুব সুন্দর এসছে না কালারটা? আমার মশলা কষানোর পরে আমি জলটা এবার দিয়ে দেবো। খুব পাতলা করবো না, ঠিক আছে, অল্পই দিলাম। এবার এটাকে মিক্স করে নিই। তো আজকের মতন আমার রান্না এখানেই শেষ করছি। রান্না সব হয়ে গেছে, জল নেই যেহেতু সেভাবেই আমাদের কাজ করতে হচ্ছে একটু। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানটায় ভাত হচ্ছে। আমার মাছের ঝোল ফুটে টকবক করছে, দেখে নাও এই যে কালার। এবার লাস্টে শেষ পাতে একটু এটা ধনে পাতা দিয়ে দিলাম, কালার এসছে। তাহলে বন্ধুরা আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরাও দেখে নাও ঝোলটা কিরকম হয়েছে। এটা দুপুরবেলা গরম গরম ভাত দিয়ে খেয়ে নেবো। ভিডিওটা বা লং ভিডিও যেটাই বলো তোমরা বলো প্লিজ কেমন কমেন্ট করে বলো। আর আজকে রোববার, তোমরা সবাই মিলে খুব এনজয় করো, আমিও খুব এনজয় করছি। তাহলে আজকের মতন ভিডিও আমি টাটা রাখছি।